Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আমার আরেকটি ভিডিও নিয়ে। আমি গত ব্লগে দেখিয়েছি আমার মাস্টার বেডরুমটা মেকওভার করেছি, অর্গানাইজেশন করেছি সেটাই। তো সেটা কিভাবে করেছি সেটা আমি বলেছি আজকের ভিডিওতে আমি দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হ্যাঁ যেভাবে রুমটা আছে একদমই এলোমেলো। তো এই এলোমেলো বা এই অগুছানো রুমটাকে আমি কিভাবে সাজিয়ে নিচ্ছি, তো আমি এখন দেখতে পেরেছেন খাটটাকে শুধু ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে জিনিসপত্র একটু এলোমেলো হয়ে আছে। তো এই ওয়ালটাতে আমি আগে যে ডেকোরেশন ছিল সেগুলোতে আসলে যেভাবে আমি ইয়েগুলো লাগিয়েছি, একটু ঘামের কারণে ওয়ালটার দাগ পড়ে যাচ্ছে। তো এই জন্য আমি এগুলোকে ঢাকার জন্য একটা গাছ আঁকবো। আর এই বক্সটা আমি এখানে এনে দিয়েছি ওয়ালটার সামনে। এই বক্সটা আমি ড্রেসিং টেবিল বানাবো, মানে এই বক্সটা দিয়ে, আর একটা আমার মিরর আছে সেটা দিয়ে। তো এই জন্যই আমি এটাকে এখানে রেখেছি। আর আগে ছিল এভাবে আমার ড্রেসিং টেবিলটা এই যে এই কর্নারে, এই কর্নার থাকার কারণে আসলে বেশি আলো আসতো না, যার কারণে বেশি একটা মানে ইয়ে হতো না, মুখ দেখা যেত না, এরকম আর কি অন্ধকার অন্ধকার লাগতো। তো সেই জন্য আমি লাইটের নিচে এই বক্সটা দিয়ে আমি আমার সব কিছু রাখবো। তো এই বক্সে ছিল আমার হ্যাঁ নিত্য প্রয়োজনীয় কুশন কভার, তারপরে বিছানা চাদর সহ মানে নিত্য যে ইউজেবল জিনিসপত্র সেগুলোই। তো সেগুলোকে আমি এখন সরিয়ে আমার যে সাজগোজের বা কসমেটিক জিনিসগুলো আমি এখানে রাখবো। তো এই ডয়ারটা ছিল এরকম মানে তাক তাক শেলফ শেলফ যে আমি এগুলোতে একটু শপিং ব্যাগ দিয়ে, হলুদ কালারের শপিং ব্যাগ দিয়ে নিচে একটা সাপোর্ট দিচ্ছি, ময়লা টয়লা পড়লে যেন এটাতে থাকে। তো আমার এই যে ডয়ারে যেভাবে অর্গানাইজেশন করে রেখেছি সেগুলো আমি এখানে মানে বড় ডয়ারটাতে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছি। তো যেভাবে করে নিচ্ছি একটু আপনাদের সাথে শেয়ার করছি। I hope আপনাদের আজকের আমার ব্লগটি ভালো লাগবে। অনেক আপুরাই বলেছেন কিভাবে আমি গাছটা এঁকেছি বা করেছি সেটা দেখার জন্য। তো আজকে হয়তো দেখলে আপনাদের একটু আইডিয়া হতে পারে, আপনারা আপনাদের কাজ করতে সুবিধা হবে যদি কখনো কিছু করতে মন চায়। তো সেটাই আমি দেখাবো। তো যদি আমার ভিডিওটি আজকে ভালো লাগে অবশ্যই লাইকটা দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও প্রেস করে দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলোর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো এই যে মোটামুটি আমি এই শেলফটা গুছিয়ে নিয়েছি, উপরে নিচে যেটা আমার উপরে দরকার সেটা উপরে রেখেছি, যেটা নিচে দরকার সেটা নিচে রেখে দিয়েছি। তো আর এই ডয়ারে ছিল আমার সবগুলো চারটা খাটের বালিশের কাভারগুলো, তো সেগুলোকে আমি বের করে নিয়েছি। নিয়ে আমি যে ডয়ারের ইয়েগুলো, রানারগুলো, সেগুলো বিছিয়ে আমি এখন সেট করে নিচ্ছি। ডয়ারগুলোকেও সাজিয়ে নিচ্ছি আর কি, যেটা যেটা যেখানে রাখা দরকার। তো এটা মনে হচ্ছে এখানে রাখা উচিত। তো এই যে আমি আমার মেররটা এখানে নিয়ে এসেছি। তো মেররের নিচে আসলে ওয়ালটা একদমই সাদামাটা মনে হচ্ছে, আর খাট থেকে বসলে কিন্তু এই ওয়ালটা চোখে পড়বে। তো একদমই সাদামাটা আমার ভালো লাগছিল না, সেজন্য আমি প্ল্যান করেছি এখানে একটা গাছ এঁকে দিব। তো একদম লো কস্টে নিজে ছোট্ট একটু কষ্ট করব, ওইটুকুই, আর কিছুই নেই। তো আমার কাছে আগে থেকেই যে অ্যাক্রিলিক কালারগুলো ছিল সেগুলো দিয়ে করব। তো আমি মানে আয়না থেকে আয়নার উপরে দিয়ে মানে একটা গাছ যাবে, বড় মোটা গাছ, সেই গাছের একটু আকৃতি এঁকে নিচ্ছি, পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি। এগুলো মুছে নিলে আবার কিন্তু উঠে যাবে। তো আমি আমার সুবিধা মতো আসলে আন্দাজেই এঁকেছি। তো কোনো কোনোটা আবার দুইটা আঁকো হয়েছে, তো রং করলে চলে যাবে। আমি এখানে দুইটা কালার নিয়েছি অ্যাক্রিলিকের বক্স থেকে, একটা হচ্ছে ব্রাউন কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো আমি ব্রাউন কালারটা দিয়ে আমি আগে গাছটা এঁকে নেব, মানে গাছের যে শেপটা সেটা এঁকে নেব। তো এখন আমি যে মোটা সাইড মানে গোড়ার সাইড দিয়ে শুরু করেছি আঁকা, মানে রং করা আর কি। এটা শেষ করে আসলে তারপরে আমি পাতাগুলো দিয়ে দিব। প্রথমে আমি গাছটা একদম সম্পূর্ণ কালার করে নিব, আর ব্রাউন কালার করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে কালো কালারেও করে নিতে পারেন। আমার আগের বাসায় আমার একটা গেস্ট বেডরুম ছিল, সেখানে আমি কালো দিয়েছি গাছের কালার, তারপরে ফুল দিয়েছি গোলাপি। তো এখন আমি পাতাগুলো দিব গোলাপি, আর এখানে ব্রাউন কালার করতেছি আমি গাছটা। তো এইভাবে করে নিচ্ছি সম্পূর্ণ গাছটা। একদমই কম সময়, আসলে বেশি একটা সময়, এক দেড় ঘন্টা লেগেছে আমার গাছটা এঁকে আঁকতে। আজকের ভিডিওতে আসলে আমার আমার সাথে আমার কাজ আমাকে হেল্প করার জন্য আমার দুই ছেলে দেখতে পাবেন, ওরাও আমাকে হেল্প করেছে আমার ঘরটা সাজানোতে। কারণ আমি হ্যাঁ বিজনেসের কাজে এমনিতেই ব্যস্ত থাকি, তো মাঝে মধ্যে করতে করে আমি এটা আসলে শেষ করেছি। আর এটা আমার রুমটা গুছানোতে কিন্তু একদিনে একদিনে আমি করিনি, আমি সময় যখন যতটুকু পেয়েছি সেই সময়টুকুতে আমি অল্প অল্প করে তারপরে সম্পূর্ণ করেছি। আর হচ্ছে এখন আমি পাতাগুলো এঁকে নিচ্ছি, মানে সেঞ্চুরি পাতা যেটা সেটাই। তো আমি একটু শেপ নিয়ে মানে ডাবল করে শেপ করে নিচ্ছি যেন দুই পাশের পাতাগুলো একদম ঠিক থাকে। তো একটু শেপ করে নিয়ে আমি কেটে নিচ্ছি। আমি দুইটা পাতা নিয়েছি, একটা ছোট করব একটা বড় করব। তো বড়টা তো আছে, এখন আমি আরেকটাকে ছোট করে নিচ্ছি একটু সাইড কেটে নিয়ে। আমি এখানে গাছের পাতাগুলো সেঞ্চুরি পাতা দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো যে কোনো পাতা ইউজ করতে পারেন। আর আপনারা চাইলে শুধু পাতা না, ফুলও দিতে পারেন, আমি শুধু পাতাই দিব। তো আমি এখানে ওয়ালে এই পাতা হ্যাঁ ধরে ধরে এঁকে নিচ্ছি। তো আমার মুনতাসিরকেও ডাকতেছি আমাকে একটু হেল্প করার জন্য। পুরো গাছে পুরো ওয়ালে আসলে আঁকতে গেলে অনেক সময় লাগবে। তো যে গাছের সাথে একটু আঁক দেখতেছেন, এগুলো আমি মুছে নিব, উঠে যাবে। তো এই যে আমি পাতাগুলো একটা ছোট একটা বড়, মানে যেখানে ছোট দেওয়া দরকার জায়গা কম সেখানে ছোট দিচ্ছি। তো আমাকে মুনতাসির হেল্প করতেছে। হেল্প করার হ্যাঁ এক পর্যায়ে ও বলল, আম্মু তুমি এত কষ্ট করতেছো, আমাদেরও কষ্ট হবে, এভাবে না করে তুমি একটা ফোমে বা ডাইসে ইয়ে করো করে এখন লাগ মানে ফোমটাকে লাগিয়ে লাগিয়ে একবারে বসিয়ে দাও, তাহলে আবার আঁকতে হবে না। তো আমার মনে আসলো আসলে তো সত্যি কথা, এমনি আঁকলে এভাবে এঁকে নেওয়ার পরে তুলি দিয়ে আঁকতে আঁকতে অনেক টাইম লাগবে, কষ্টও হবে। তো মুনতাসিরের বুদ্ধিটা আমার কাজে মানে আমারও খুব ভালো লেগেছে, তো আমি ওর বুদ্ধিটা কাজে লাগাবো। তো প্রথম প্রথম দিকে এই পাতাগুলো ওই পাশে এঁকে নিয়েছে, আমি এ পাশে কয়েকটা এঁকে নিয়ে এঁকে ফেলেছি। তো এরপরে বুদ্ধি বাতানোর পরে আমি কিন্তু একটা ডাইস তৈরি করব। তো এই যে পাতাগুলো এরকম করে দিচ্ছি। আসলে এটা একদমই নিজের ব্যাপার, যেভাবে দিতে ইচ্ছে করে সেভাবে দেওয়া, এদিক সেদিক উল্টা পাল্টা কোনো অসুবিধা নেই। তো আমি একটা হ্যাঁ এই যে ফোমের উপরে আমি পাতা শেপ দুইটাই দুই সাইজের ছোটো বড় সাইজে আমি এঁকে নিচ্ছি, এঁকে আমি একটু কেটে নিব। তো একদমই ইজি, এভাবে করে নিলে আসলে বেশি একটা সময় লাগে না, শুধু কালার এগুলোর সাথে লাগাও আর ওয়ালে লাগিয়ে দেওয়া, খুবই ইজি মনে হয়েছে। আপনারা চাইলে এভাবে করতে পারেন বা তুলে দিয়েও করতে পারেন। আর এখানে আমি অ্যাক্রিলিক কালার ইউজ করব। অ্যাক্রিলিক কালারের ছোট যে পটগুলি সেগুলো একটা তিরিশ পঁয়ত্রিশ টাকা, তো যদি পুরো বক্স নেন তাহলে মেবি বারোটা দুইশো পঞ্চাশ বা ষাট টাকা এরকমই নেবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা হ্যাঁ সে মানে দুইটা শেপেরই কেটে নিয়েছি। তো আমি এখানে অ্যাক্রিলিক কালার গোলাপি কালার নিয়ে নিচ্ছি। গোলাপিটা আমি নিচ্ছি কারণ আমার গোলাপি যেহেতু রুমে থিম রেখেছি এই জন্য। তো আমি একটু পানি দিয়ে এগুলোকে পাতলা করে নিচ্ছি যেন আমার লাগাতে সুবিধা হয়, রঙও কম খরচ হয় সেই সেজন্যই। তো অ্যাক্রিলিক কালারে পানি ইউজ করা যায়, কোনো অসুবিধা না, আর উঠবেও না, এগুলো কিন্তু কালারগুলো ওঠে না সহজে। তো আমি আরও একটু পানি দিয়ে দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এই যে আমি এই ভাউফিটটা ধরে যে এটার মানে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি প্লেন করে।
তো এই ডাইসটা দিয়ে আমি পুরো আমার ওয়ালটাকে পাতাগুলো এভাবে লাগিয়ে দিব। যেহেতু আমি এঁকে ফেলেছি, তো এখন প্রথমে আমি আঁকার যে পাতাগুলো সেগুলো করে নিচ্ছি, তারপরে আমি বাকিগুলো এমনিতেই মন মতো নিজের ইচ্ছে মতো আমি করে নিব। তো এই যে এক সাইড করে নিয়েছি, এরকম কিছু আছে মানে যেন শুকনো পাতা মনে হয় এরকম, আর ডাইস দিয়ে করলে এরকম কখনো সাদা মানে কখনো একটু লেগেছে, কখনো কোনো জায়গায় একটু লাগেনি, এরকমই দেখতে ভালো লাগে। একদম অ্যাকুরেটটা ভালো লাগে না। তো হ্যাঁ, অ্যাকুরেট যে পাতাগুলো মানে এঁকে করা সেটার চেয়ে এইটাই অনেক বেস্ট। তো এই যে আমি একবার ডুবিয়ে কিন্তু তিন চারটা একসাথে দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার একদম সুন্দর একটা সহজ উপায়ে গাছ আঁকা, ওয়াল ডেকোরেশন হয়ে গিয়েছে। খুবই সুন্দর আমার এই গা হ্যাঁ মানে মেররের উপরের গাছটা, মনে হচ্ছে গাছের নিচে মেররটা লাগিয়েছি। তো এই সাধারণ মেররটাকে আমি এখন আবার সাজিয়ে নিব। আমার মেররটা একদমই সিম্পল, চারিদিকে একটু মানে বোর্ডের ফ্রেম করে আমি বানিয়েছি, তো সেটাকে আমি একটু ডেকোরেশন করব। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, খুবই ইজিভাবে নিজের মন মতো আসলে শিকড় টিকড় দিয়ে আমি এভাবে করে নিয়েছি।
चिड़ियों की चहक, फूलों की महक, पत्तों की खनक, माशाअल्लाह। तारों की चमक, बिजली की कड़क, पुरनूर फलक, सुबहान अल्लाह। अल्लाह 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 अल्लाह।
আচ্ছা, এখানে আমি নিয়েছি এই যে এই ধরনের একটু হুক আর একটা হাতুড়ি, আর নিয়েছি এই যে কিছু এরকম, এগুলোকে কি বলে আসলে জানি না, লেসের দোকানে পাওয়া যাবে। এটা যে কোনো উলনাতে বা বিভিন্ন মানে মেয়েদের সালোয়ার কামিজ বা ওড়নাতে লাগায়, তো সেটাই আমি নিয়েছি আজকে এই যে মেররটাতে লাগাবো। এই জন্য আমি এখানে তিনটা কালার ইউজ করব, পেস্ট কালার আর হলুদ, হালকা পিঙ্ক কালার। তো এখন আমি এটাকে কিভাবে লাগাবো সেটা দেখাবো। তো তার আগে আমি আমার মেররটার একটু পরিচয় দিই। এটা একটা ছিল এরকম একটা কাঠ, লম্বা একটা কাঠ ছিল, সেটাকে আমি কেটে নিজেই এই ফ্রেমটা বানিয়ে এই যে গ্লাসটা লাগিয়েছি, এটা দোকানে নিয়ে গ্লাসটা লাগিয়ে নিয়েছি। তো এটা আমার অনেক দিন আগের, তো এটাকে এখন আমার ড্রেসিং টেবিল হিসেবে আমি ইউজ করছি। তো সেই হিসেবে আমার এটাকে একটু ডেকোর করব, তো সেই জন্যই আসলে নেওয়া। তো আমি লাম্বার এই যে এই একটা মাথা আমি দিব না, একটা মাথা দিয়ে দিব না, আর তিন মাথায় আমি দিব। তো এখন আমি কিভাবে লাগাই সেটা একটু দেখাচ্ছি।
এই হুকগুলো আসলে কারেন্টের কাজ করতে লাগে, কারেন্টের যে তারগুলো সেগুলো করতে লাগে। তো আমার কোন সময় এগুলো ঘরে মানে আনা হয়েছে কারেন্টের কাজের জন্য, তো ছিল অনেকগুলো কাজই আমি এটা এই হুকগুলো দিয়ে করেছি, খুবই উপকার হয়। তো আজকে বেশি নেই, এখানে অনেকগুলো হুক লাগতো। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে হুকগুলো ইউজ করতে পারবেন। তো আমি এখন যেহেতু আমার হুকগুলো বেশি নেই, আমি গ্লুগানের সাহায্যে এগুলো না লাগিয়ে নিচ্ছি। আপনারা গ্লুগান দিয়েও লাগিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে আমিও লাগিয়ে দিচ্ছি, আমি একটু একটু করে লাগিয়ে আমি ভালো করে বসিয়ে দিচ্ছি, সেট করে নিচ্ছি। তো এইভাবেও ইজি, আর এভাবে আমি পুরোটাতেই করে নিচ্ছি। তো খুবই সুন্দর হয়েছে আমার এই মিরর ডেকোরেশনটা, আমার কাছে ভালো লাগতেছে আসলে, আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। তো এখানে খুবই সহজ, মানে কম খরচে আমার সুন্দর একটা ডেকোরেশন হয়েছে আমি মনে করি। তো এই যে আমি আমার ড্রেসিং টেবিলটা এভাবে সাজিয়ে নিয়েছি। এই যে মিররটা এখানে দেওয়াতে গাছের নিচে মনে হচ্ছে ঘাস হ্যাঁ জমা হয়ে আছে।
ইউনিকের এই পেস্ট কালারটা বার্জার কোম্পানি কিন্তু। তো এটা আমি এখানে এটা ষাট টাকা নিয়েছে মেবি, ঠিক মনে নেই। তো এটার সাথে এটা আমি আর একটু গাঢ় কালার করব, এই জন্য আমি এই ইয়েটা নিয়েছি আকাশি কালারটা। তো আমি এটা দুইটাকে মিলিয়ে একটু আকাশি কালারটা করব। আমি একটা কালার মানে পেস্ট, গাঢ় পেস্ট কালারটা আনতে চাচ্ছি, সেজন্যই আমি এই দুইটা কালারকে মিক্স করব। প্রথমে আমি পটটাকে খুলে নিই।
তো এগুলো করতেছি আমি আমার আলমিরা যে হ্যাঁ দরজাগুলো আলমিরার, সেগুলো এতদিন আমার বেগুনি কালারের ইয়ে প্রিন্ট করা আছে, তো সেগুলো আমি চেঞ্জ করব, এই জন্যই আসলে কালার আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি দুইটা কালার মিক্স করে আমি মানে একটু ডিপ পেস্ট কালার করে নিচ্ছি। আমার মোটামুটি মেশানো শেষ, এখন আমি কালারগুলো করে নেব। তো এটা একটু যদিও মনে হয় কষ্টের কাজ, আমি মনে করি না কোনো কাজই কষ্টের, শুধু একটা একটু প্ল্যানের দরকার। তো এই আলমারিটা আমার আগের বাসার ছিল, এটাও আমি করে নেব। তো এই যে আমার বেগুনি কালারের আলমারিটাকে আমি চেঞ্জ মানে প্রিন্টগুলো আমি চেঞ্জ করব। এগুলো আমি নিজেই করেছি, নিজে এঁকে করেছি। এখন জাস্ট আমি উপর দিয়ে শুধু কালারটা বসিয়ে দিব, আর কিছুই না। খুবই সহজ, যারা করে আসলে তাদের কাছে খুবই সহজ মনে হয়, অন্যদের হয়তো একটু মনে হবে কঠিনই। আসলে করতে করতে সব কিছুই সহজ হয়ে যায়। তো আমি এখন চিকন একটা ব্রাশের সাহায্যে সবগুলো এরকম করে নিব।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد
তো এই তো এরকম করে আমি আস্তে আস্তে সবগুলোই করে নিব। আমি সময় করে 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 নিব, আসলে একসাথে হয়তো হবে না, একটু ধীরে ধীরেই হবে, তো হলেও অসুবিধা নেই, আমার তাড়ার কিছু নেই, আস্তে আস্তে আমি করে নিচ্ছি। এভাবে করে আমি আমার রুমটা ডেকোরেশন করতেছি একটু সময় নিয়ে। এই ধরনের কাজগুলি আপনাদের কাদের কাদের বেশি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও করেন কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের হ্যাঁ যদি কোনো উপকারে আসে সেটা আমাকে জানাবেন, কারণ আমি চাই আপনাদের উপকার হোক। ঘরে বসে একদম অলসতার সাথে সময় না কেটে টুকিটাকি নিজের এই কাজগুলো করলে কিন্তু আপনার মনটা সব সময় ভালো থাকবে। হ্যাঁ, এই আশা করি। আমি নিজে করেছি, করি, তো আমি যেটা উপলব্ধি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে মোটামুটি আমার কালার করা হয়ে এসছে। তো এরপরে আমার মুনতাসিরকে বললাম তুমি একটু হেল্প করে দাও, তো হেল্প করে দিবে আল্লাহর রহমতে, ও পারে এসব কাজ করতে। তো এই এক সাইড হয়ে গিয়েছে, আমি এখন বাকি বাম সাইডের সাইডটাও করে নিব। তো এখন মুনতাসির আমাকে হেল্প করতেছে। আর হচ্ছে আমি একটু হ্যান্ডেলগুলো কালার করে নিচ্ছি সাদার উপর। আমি যেহেতু মাঝখানের পোর্শনটা সাদাই রাখবো, তো সেই হিসাবে আমার মাঝখানের উপরে যে হ্যান্ডেলগুলো আছে সেগুলো আমি ইয়ে করে নিচ্ছি, ফিন করে মানে কালার করে নিচ্ছি। তো এই যে মুনতাসির আমাকে হেল্প করতেছে। নিচের দিকে আসলে আমি বসে করতে পারতেছি না, তো নিচে বসে আসলে করে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলের জন্য আমি দোয়া করি, আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, ও আল্লাহর রহমতে হেল্প করে মাঝে মধ্যে, যেটাই বলি। তো যাই হোক, এখন আমার যে ডান সাইডের আরেকটা আলমারি আছে সেটাতেও আমি কালার করে নিচ্ছি। সেটা যেহেতু আমার রাউন্ড করা কালার, তো ছোট তুলিতে হচ্ছে না, এই জন্য আমি রোল দিয়েই আমার আলমারিটা কালার করে নিচ্ছি। এই রোলটা আসলে বেশি একটা দাম না, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে। তো এখন আমাকে হেল্প করতেছে আমার মুত্তাকি। তো এই যে কাগজের যে ফুলগুলি সেগুলি এইভাবে ঘাম দিয়ে আমি সুতা আটকিয়ে নিচ্ছি ঝুলানোর জন্য। তো কীভাবে ঝুলিয়েছি একটু পরেই দেখতে পারবেন। অনেক আপু প্রশ্ন করেছেন কিভাবে এটা ঝুলিয়েছি। তো এটা কস্টিপের সাহায্যে ঝুলিয়েছি, আবার গ্লুগান দিয়েও ঝুলিয়েছি, যে যেটা যেভাবে মানে লেগেছে সেভাবে করে নিয়েছি। গ্লুগান ওয়ালের সাথে মানে ছাদের সাথে একটু দিয়ে তারপরে এই সুতাটা আটকিয়ে দিয়েছি, খুব সহজে হয়ে গিয়েছে। আর গ্লুগান কিন্তু সহজে ছুটে না। তো এটাকে এই যে এভাবে থেকে এভাবে করলেই খুলে সুন্দর একটা বল সৃষ্টি হয়, সুন্দরই লাগে দেখতে, কালারফুল।
তো কম বাজেটে আমরা আমাদের ঘরটাকে এইভাবে আসলে ডেকোরেশন করে নিতে পারি। অনেকে হয়তো মনে করেন প্রতি দুই তিন মাস পর পর ডেকোরেশন করব, অনেক টাকা খরচ হবে, আসলে বিষয়টা না, হ্যাঁ তা না। টুকিটাকি এইসব টুকিটাকি হাত খরচের টাকা দিয়েও আমরা আমাদের ঘরটাকেও সাজিয়ে নিতে পারি সুন্দরভাবে, শুধু একটু মনের ব্যাপার, হ্যাঁ এটাই মেন কথা। আর গুছাতে গেলে এরকম একটু ইয়ে করতে গেলে আসলে ঘরটা অনেক সুন্দর হয়, ক্লিন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আমাকে মোত্তাকি হেল্প করতেছে অনেকগুলোই, পাঁচটাই, তো পাঁচটাই ও করে দিচ্ছে, আবার ওয়ালেও ঝুলাবে ও। এই যে কস্টেপের সাহায্যে এভাবে ঝুলিয়ে দিচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি কোনটা কোনভাবে লাগাতে হবে উপর নিচ করে। তো মাশাআল্লাহ আমার মোত্তাকি লম্বা হওয়ার কারণে ও এই কাজগুলি করতে পারে, আমার আমাকে হেল্প করে। তো কস্টেপ দিয়ে এই যে সুতাটা আটকিয়ে দিচ্ছে ও, এই যে মোড়াতে দাঁড়িয়ে এখন আরেকটা লাগিয়ে দিচ্ছে। তো এইভাবে আমার ইয়েগুলো বল ফুলগুলো লাগানো হয়েছে কাগজের। এই যে খুবই সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আমি একটা কর্নারকে এভাবেই করেছি। এখন আমি এই গোল যে ফ্রেমটা সেটা আগেরই ছিল, তো আমার যেই ওয়ালে আমি গাছ এঁকেছি সেই ওয়ালে এই ফ্রেমগুলো ছিল। তো এখন আমি সবগুলোকে এক ওয়ালে নিয়ে আসতেছি। আমার কাছে কিছু টুকরা কাপড় ছিল, এটা হচ্ছে সিকোয়েন্স হালকা পিঙ্ক কালার। তো এটাকে আমি এখন ফ্রেমে আটকিয়ে ওই যে উপরের ফ্রেমটা ছিল ওইটার উপরে লাগিয়ে দিব। খুবই ইজি, কোনো কিছুই করতে হবে না, জাস্ট ফ্রেমে ঢুকিয়ে, এটা তো আমরা সবাই পারি, ফ্রেমে ঢুকিয়ে আমি সাইডগুলো কেটে গ্লুগানের সাহায্যে লাগিয়ে দিব। এটা বেশি ভার না, যার কারণে গ্লুগান খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। বেশি ভারী হলে হয়তো গ্লুগান বেশি ওয়েট নিতে পারতো না। তা এখন আমাকে মুনতাসির হেল্প করতেছে ঘড়ি লাগানোতে। তো আমার মোটামুটি সম্পূর্ণ ঘরের যে কাজগুলো ছিল ডেকোরেশনের সেগুলো শেষ। এখন আমি খাটটা গুছিয়ে নিচ্ছি।
طعم الدنيا اتغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
তো খাট গুছানোতে আমাকে হেল্প করতেছে আমার মোত্তাকি, চাদরটা এই সাইড ও সাইড করে ধরে দিচ্ছে। তো মোটামুটি আমার গুছানো শেষ। আমি এখন রুমে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এই দরজাটাকে আমি এভাবে ডেকোরেশন করেছি ঢুকার মুখে আর কি। আপনারা আপনাদের রুচি মতো আপনাদের হ্যাঁ যা আছে তাই দিয়ে গুছাবেন, সাজিয়ে নেবেন। আমি গতকালকের ব্লগে দেখিয়েছি আমার রুম ডেকোরেশন ব্লগটি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এই যে এভাবে আমার রুমটা গুছিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি আজকে, যেহেতু আমি অনেকগুলো কাজ করেছি, যে ফেরি লাইট লাগিয়েছি। তো কালকের ব্লগটি যারা দেখেননি রুম ডেকোর, আমার আগেও অনেকগুলো রুম ডেকোর ভিডিও গিয়েছে আমার হোম ট্যুর ইয়েতে পাবেন, লিস্টে পাবেন। তো সেগুলো যারা দেখেননি দেখে নেবেন। আর যারা এখনও আমার ব্লগটিকে লাইক দেন নাই অবশ্যই লাইকটা দিয়ে দিবেন যদি আপনাদের পছন্দ হয় আর কি। তো এই তো আমার ঘর গুছানোটা হয়ে গিয়েছে গিয়েছে তো হ্যাঁ, আমি একটুখানি লাস্টে দেখিয়ে দিচ্ছি। গতকালকে তো দেখেছেন যারা আমার ব্লগটি দেখেছেন। তো আপনাদের ভালো লেগেছে আশা রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আমার ডিআইওয়াই ব্লগ অনেকগুলো আছে আমার চ্যানেলে, যারা দেখতে চান, যারা ডিআইওয়াই পছন্দ করেন তারা আমার ডিআইওয়াই লিস্টে দেওয়া আছে, সবগুলো চেক করে নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।